নমস্কার। দেখুন, আজ 14ই জুন 2024 পশ্চিমবঙ্গ সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। আমাদের যে জেনারেল প্রভিডেন্ট ফান্ড আছে, সেই প্রভিডেন্ট ফান্ডে 2024-25 অর্থবর্ষে প্রথম 3 মাসের সুদের হার ঘোষণা হয়েছে, অর্থাৎ 1/4/2024 থেকে 30/6/2024, যেখানে বিগত বছরের মতনই সেই সুদের হার 7.1% রাখা হয়েছে। এটা বিগত কয়েক বছর ধরেই চলছে। এই জেনারেল প্রভিডেন্ট ফান্ড অন্যতম হলো বিদ্যালয়ের সমস্ত কর্মীদের জন্য। আবারও বলছি, 2024-25 অর্থবর্ষে প্রথম 3 মাসের জন্য প্রভিডেন্ট ফান্ডের সুদের হার ঘোষণা করা হয়েছে 7.1। এই জেনারেল প্রভিডেন্ট ফান্ডের সাথে সাথে অন্যান্য যেগুলো আছে, general provident fund West Bengal service, আরও অন্যান্য যেগুলো আছে, এখানে যে 3-4টে দেওয়া আছে সবই এর আওতায় পড়বে এবং সমস্তই সুদটা কিন্তু একই থাকবে 7.1%। দেখুন, এটা পাবলিশ হয়েছে 14ই জুন 2024। নমস্কার।